Hello everyone, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আর আমরা অনেক ভালো আছি। তো যেদিনের ব্লগটা শেয়ার করি সেদিন দীঘাতে আমাদের লাস্ট ডে ছিল, কারণ ওই দিনকে রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখন বাজে সন্ধ্যে সাতটা নাগাদ। তো তখন এখন আমরা রেডি হয়ে গিয়েছি, আর আমার বোন ওদিকে সেলফি তুলতে ব্যস্ত, আর আমার হাজব্যান্ড ওদিকে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। তো যাই হোক, চলুন আগে আমরা যাই আর সমুদ্রের ভিউটা কেমন দেখে আসি। তো তারপরে আমরা এসেছিলাম। এবার আমাদের যেহেতু আর্জেন্ট, কারণ ওর সোমবার ছিল, অফিসে যেতে হবে যেহেতু, তো তার জন্য এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। এখান থেকে ডাইরেক্ট টিকিট চলে যায় টানা এসি বাসের। আমরা রাতে টিকিট কেটেছিলাম, দুটো চল্লিশ মিনিটে আমাদের বাস ছিল। তো তারপরে ভাবলাম টিকিট যখন কনফার্ম হয়ে গিয়েছে, যাই একটু সমুদ্র বিচে ঘুরে আসা যাক বলে আমরা সমুদ্র বিচে ঘুরে আসতে গেলাম।
আমার ব্লুবেরি দেবে, ব্লুবেরি। এটা কি ব্লুবেরি?
টেস্ট কর, টেস্ট করে দেখ। আরে বাবা, পরে ছবি তুলবে, খেয়ে দেখ, খা ওটা খা। তো তারপরে আমরা চলে আসি সমুদ্রের বিচের দিকে। আর এখানে এসে দেখি কত লোকজন এখানে চারিপাশটা পুরো ঘিরে রেখেছে। ঘুটঘুটে অন্ধকার, কিন্তু ভারী সুন্দর লাগছে। আর সমুদ্রের উত্তাল ঢেউয়ের যে আওয়াজ, অসাধারণ লাগছে। চলুন আমরা ওই দিকটায় গিয়ে একটু বসি, কারণ এখানে এত মানুষ বসে রয়েছে, আমাদের আর কোথাও প্লেস নেই যে বসবো। তাই আমরা খানিকটা এগিয়ে গিয়ে ওখানে একটা বড় পাথর খণ্ড ছিল, ওর উপরে কিছুটা বসলাম। তারপরে ওখানে বসে সমুদ্রের উত্তাল ঢেউয়ের আওয়াজ শুনছি, আর এত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, অসাধারণ বলার ছিল। এত অন্ধকার যে কিছুই দেখাতে পারছি না, আপনাদের দেখাতে পারবো। যাই হোক, আপনারা আওয়াজটা শুনুন আর উপভোগ করুন। আর এইভাবেই চলছে।
বন্ধ করে দিচ্ছি।
উমা, অন্ধকার হয়ে গেছে, মারবি তো।
উত্থাল বেগে ছুটে এসছে, এই যে ঢেউটা একদম মারাত্মক লেভেলের ঢেউ উঠলো। ওরে বাপরে, আমরা এখানে বসে রয়েছি, এদিকে কি হারে ঢেউ উঠছে দেখো গাইস, ওইদিকে সব নাচ। চলে যাচ্ছ কেন, বসো। দেখো আবার সমুদ্র পাগল হয়ে গেছে রে, আমার গা পুরো ভিজিয়ে দিল। এবার একদম পুরো মুখ টুক ভিজে গিয়েছে দেখো। ও my goodness, wow, এইটা হেভি ছিল একদম, কত সুন্দর দেখো কত ঢেউ উঠছে। আরো একটা আসছে, ওটাও বেশ বড় সড়ো ঢেউ আসছে। না এটা ছোট ছিল। ভালো করে মার, ভালো করে মার, দেখাই যাচ্ছে না রে। ও ভিডিও করছে, আমাদেরকে মার না। আমাদের সমুদ্রের হাওয়া খাওয়া, ঢেউ শোনার শব্দ সব কিছু কমপ্লিট করে এখন আমরা রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার কারণ আমাদের কালকে বাড়ি চলে যেতে হবে, একটু গিয়ে রেস্ট না নিলে হতোই না। তো তারপর আর কি আমরা ডিনারের জন্য ওই দিনকে আর সেরকমই কিছু খাওয়া হয়নি, তো নিয়ে এসেছিলাম রুমাল রুটি আর কাবলি ছোলার ঘুগনি, যেটাকে বলে চানা মশলা, যাই হোক ওটাই নিয়ে এসেছিলাম।
আজকের ডিনার রয়েছে রুমাল রুটি, সাথে চানা মশলা।
তবে টেস্টটাও অসাধারণ ছিল। আর এখানে দীঘাতে এত সুন্দর সুন্দর খাবার আমরা তো আশাই করিনি যে এত সুন্দর খাবার পাবো।
চানা মশলা not ঘুগনি।
যাই হোক চলুন আমরা তাহলে ডিনারটা সেরে ফেলি, তারপর আবার আসছি।
A few moments later. Two.
বন্ধুরা এখন বাজে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমরা উঠেছি একটা দশেতে, কারণ আমাদের রেডি হয়ে বেরোতে হবে। আমাদের বাস রয়েছে দুটো চল্লিশে। তো এখান থেকে আমাদের রুম ছেড়ে আমরা দুটোর মধ্যে বেরিয়ে যাব। আগে আমরা রুম মালিকের কাছে বলে রাখা ছিল, কারণ আমাদের যেহেতু একটু তাড়াতাড়ি যেতে হবে, ওর কাজ আছে, ও গিয়ে এখান থেকে অফিসে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি বেরোনো। আর বাইরের দিকটা দেখো এখনও অন্ধকার হয়েছে, এই যে দেখাই এখনও অন্ধকার হয়েছে, মানে রয়েছে, মানে অর্ধেক রাত হয়েছে আর কি, বেশি ঘুম হয়নি, আমরা মোটে তিন ঘন্টা ঘুমিয়েছি। আর এবার বাসে যেতে ঘুম।
হ্যাঁ,
তো এবার চলো আমরা রেডি হয়ে গিয়েছি, ব্যাগ পাটটা এই যে আমাদের সব গোছানো হয়ে গিয়েছে।
কমেন্ট করে লাইক করে।
আর এবার আমরা বাসের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তা বাসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যেটা খুব খালি রয়েছে, আর আমাদের ওই সিগন্যালের কাছে যেতে হবে। এই যে আমার বোন বসে রয়েছে। পুরো রোড এখন ফাঁকা রয়েছে, কিছু কিছু গাড়ি চলছে, আমাদের দেরি হবে। অবশেষে আমাদের বাস চলে এসছে। আর আমরা তিনটে জয়েন্ট সিট নিয়েছিলাম, যেহেতু আমরা তিনজন ছিলাম। এসি বাস ছিল এটা। আর আমি যেখানে বসেছিলাম এত ঠান্ডা ফুরফুর করে হাওয়া আসছিল এসির, যেখানে জানালাও তো খোলা যাবে না, কি ঠান্ডা লাগছিলো কি বলবো। তো যাই হোক এইভাবেই রাতটা কেটে কেটে মানে ঘুমিয়ে ঘুমিয়ে বাসে চলে গেল।
তারপর সকাল হয়ে গিয়েছে, আর এখানে আমাদের বাসটা দু তিন মিনিটের জন্য দাঁড়িয়েছিল, কারোর যদি বাথরুম যাওয়ার ইচ্ছে হয় মানে যেতে পারে। আমরাও গিয়েছিলাম। তো তারপরে আমাদের বাস আবার চালু করে দিয়েছে। সেরকমই টিফিন আমরা কিছুই করিনি, কারণ ব্যাগে বিস্কুট টিস্কুট সবই ছিল, খাওয়া হয়নি। আর ওইভাবে অত সকালে বাসের মধ্যে খাওয়াটাও ঠিকঠাক হয়নি, তাই শরীরটা খুবই খারাপ লাগছিলো, যেহেতু আমরা না খেয়ে উঠেছিলাম। তারপরে এই যে বাসে থাকতে থাকতে আমাদের বাসটা চালিয়ে দিয়েছি। বাইরেদিকে বাইরের যে ভিউটাও খুব সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা। আর এইভাবেই আমাদের যাত্রা চললো। তো চলুন ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে ভিডিওটি শেষ করছি, তার কারণ আর ভিডিও করা হয়নি, বাড়িতেই চলে এসেছি। তো টাটা সবাইকে।